মোহতারাম হাজিরিন, পীর খালি হইলেই হবে না, পীরের কিছু সিফাত রয়েছে, পীরের কিছু গুণাবলী রয়েছে। একজন পীর হইতে হলে কমপক্ষে তাকে জালালাইন শরীফ, মিশকাত শরীফ পড়ানোর যোগ্যতা থাকতে হবে, প্রাতিষ্ঠানিক জ্ঞান তাকে থাকতে হবে। পড়ালেখায় এমন পীর রয়েছে, সূরা ফাতিহা যদি তাকে জিজ্ঞেস করা হয় সূরা ফাতিহা শুদ্ধভাবে পড়তে পারবে না। এই দ্বীন ইসলাম এর দায়িত্ব কর্তব্য আল্লাহ তাআলা যাকে তাকে দেন নাই। কথাগুলো বুঝতে হবে। হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত আল্লাহ তাআলা যাকে তাকে নবুয়তের দায়িত্ব দেন নাই। আল্লাহ তাআলা গোটা পৃথিবীর মধ্য থেকে যাচাই বাছাই করে নির্বাচন করেছেন। যাকে তাকে আল্লাহ তাআলা নবুয়ত তাকে আল্লাহ তাআলা দান করেন নাই। বড় খেয়াল করে বুঝতে হবে, এটা খামোখা বিষয় নয়, সাধারণ কোনো বিষয় নয়। কারণ হলো আমলের মাধ্যমে আমার জান্নাত এবং জাহান্নাম নির্ভর করতেছে। আমার আমল যদি বেঠিক পন্থা হয়ে যায় তাহলে তো মরার পর আল্লাহ তাআলা জাহান্নাম রেডি করে রাখছেন। এই জন্য মুহতারাম হাজিরিন, যেখানে সেখানে যাওয়া যাবে না। আল্লাহ তাআলা বলছেন, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন ওয়া লিয়ুনযিরু কওমাহুম ওয়া লিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন যে একটা গোত্র থেকে কেন একটা জামাত, একটা দল কেন বের হয় না, যারা কোরআন এবং হাদিসের গভীর জ্ঞান অর্জন করবে। কোরআন এবং হাদিসের গভীর জ্ঞান আল্লাহ তাকে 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 দান করেন না। মা ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। সবাইকে আল্লাহ তাআলা ডাক্তার বানান না, সবাইকে আল্লাহ তাআলা ইঞ্জিনিয়ার বানান না, সবাইকে আল্লাহ তাআলা প্রধানমন্ত্রী বানান না, সবাইকে আল্লাহ তাআলা বিজ্ঞানী বানায় না। মোহতারাম হাজিরিন, দুনিয়ার ক্ষেত্রে আমরা এগুলো বুঝলাম, কিন্তু আমার আখিরাত যার উপর নির্ভর করছে, যে আমলের মধ্যে নির্ভর করছে, ওই আখিরাত কেন আমরা বুঝলাম না? মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেব বারবার প্রতি জুমায় আপনাকে আমাকে বুঝাইতেছেন, খতিব সাহেবরা বুঝাইতেছেন, আলেমওয়ালা উম্মতদেরকে বুঝাইতেছেন, মুসল্লিদেরকে পা ধরে ধরে বুঝাইতেছেন, তাবলীগি ভাইরা বুঝাইতেছেন, হক্কানি ওলামায়ে কেরাম বুঝাইতেছেন, এই পথে চলো, এই পথে চললে তোমাকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস দিয়ে দিবেন।
মুহতারাম হাজিরিন, আমি যে জিনিসটা বোঝাবার চেষ্টা করছি যে আল্লাহ তাআলা বাহ্যিক দিক দেখে না, অন্তরের অবস্থা দেখে। কথা ঠিক এই কথাকে কেন্দ্র করে এক শ্রেণীর মানুষ আছে, এক শ্রেণীর মানুষ এই কথাকে কেন্দ্র করে সরল মনা মানুষদেরকে ধোকায় ফেলাইতেছে। আরেকটা বিষয় হলো মারিফতের কথা বলি। বড় চমৎকার সুকৌশলে আমাকে আপনাকে এক শ্রেণীর বাউল নামে কিছু নাস্তিকবাদী রয়েছে, আপনাকে আমাকে খুব সুন্দরভাবে সুকৌশলে ধোকায় ফেলাইতেছে। কে বোঝাবে এই উম্মতদেরকে? আল্লাহ তাআলা বলছে, যাকে যাকে আমি আল্লাহ তাআলা জ্ঞান দান করি না, ওরাও গান করে, ওরাও দিনের কথা বলে, তবে পার্থক্য হলে তাই হযরতে ওলামায়ে কেরাম যে কথাগুলো বলে কোরআন এবং হাদিস থেকে, যে নকশায় যে নকশায় কথা বলেছেন পয়গম্বররা, যে নকশায় কথা বলেছেন হযরতে সাহাবায়ে কেরাম, সুবহানাল্লাহ বলেন। কোন ওলামায়ে কেরাম তার মন গড়া কোনো কথা বলেন না, যে কথাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে বর্ণনা করেছেন সেই কথাগুলো হযরত ওলামায়ে কেরাম আপনাকে আমাদেরকে উম্মতে মুসলিমাদেরকে বর্ণনা করে শোনায়। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল উলামা আওরাসাতুল আম্বিয়া। আল্লাহ তাআলা বলে, আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, ওলামায়ে কেরাম হলো হযরতে ওলামায়ে কেরাম হলো পয়গম্বরদের ওয়ারিস। সুবহানাল্লাহ। তো পীর পীরের অভাব নাই, এমন রয়েছে মুরিদের চেয়ে পীরের সংখ্যা বেশি। এখন অবস্থা বর্তমান পরিসংখ্যা অনুযায়ী মুরিদের চেয়ে পীরের সংখ্যা বেশি। পীরের কাছে যান আমরা মানা করি না, কিন্তু মুহতারাম হাজিরিন, এমন পীরের দরবার গেলেন যে আগে আপনি শুক্রবারে নামাজ পড়তেন, এখন তাও পড়েন না। এমন মানুষ আমি দেখেছি শুক্রবার নামাজ পড়তো, এমন পীরের পায়ে বায়াত হয়েছে, যার কারণে শুক্রবার নামাজটা পর্যন্ত পড়ে না। কারণ হলো পীর শিখায় দিলের নামাজ হলো বড় নামাজ, নাউজুবিল্লাহ। মুহতারাম হাজিরিন, কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। আল্লাহ তাআলা বলে, প্রকৃত সফল কাম হলো মুমিন তারা যারা আল্লাহ তাআলার ভয় নিয়ে, যারা আল্লাহ তাআলার ভয় নিয়ে যারা নামাজ আদায় করবে, সালাত আদায় করবে। আবার এই শব্দটাকে নিয়ে বিভিন্ন ধোকায় ফেলে, নামাজ কোরআনুল কারীমের মধ্যে নাই, আসলে তো নাই।
কঠিনভাবে তো কাই ফেলে যে নামাজ কোরআনুল কারীমের মধ্যে নাই। মোল্লা মৌলবীরা যে বলে যে নামাজ পড়ার কথা, নামাজ কোরআনুল কারীমে কোন জায়গায় আছে? আসলে তো নাই। মোহতারাম হাজিরিন, কোরআনুল কারীমের মধ্যে আছে সালাত। এর নামাজটা হলে ফার্সি শব্দ, আর বাংলা তো প্রার্থনা দোয়া করা। আল্লাহ তাআলা সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেন, আইয়ুল আমাল হাব্বু ইলাল্লাহ।